আসসালামু আলাইকুম। kachua ইজতেমা হবে ফেব্রুয়ারি মাসের 9, 10, 11 তারিখ।
আল্লাহু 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 আল্লাহ।
ওটা জানুয়ারির 2 তারিখে বানাইছি, আর নেক্সট ভিডিওটা জানুয়ারি 25 তারিখে বানাবো। ওই যে স্যারটা দেখতেছেন, এই ক্যামেরার সামনে আই না, ক্যামেরার মুখ ফিরাইলা আর কি হয়েছে কি ব্যাপারটা কমেন্ট করে জানাই দিয়েন।
তুমি রহমান, তুমি যে জব্বার, আমি তোমার
কিছু কাম হয়েছে না, অল্প কাম হয়েছে প্যান্ডেলের।
বান্দা বড়ই গুনাহগার। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু।
আরো বড় হইব, এন্দা হইব, এন্দা বানাইতেছে আস্তে আস্তে। সবাই দেখেন আর শেয়ার করেন। kachua ইজতেমা হইব, কত একটা সৌভাগ্য আমরা। যে জানতে দেখতেছেন কমেন্ট করে জানাই দিয়েন।
তুমি মহান মহিয়ান, তুমি জাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহু আল্লাহু আল্লাহু।
এটা হলো দৌড়া বাস। এক সাইডে লয়ে যেতেছি, ব্যাক সাইডের ইয়াটা দেখামু আপনারা। প্যান্ডেল আসলে তো কত বড় দিচ্ছে, এটা মাপটা নাই, মাপটা জানালে অবশ্যই কই দিমু। আসলে তো ভাবছি আমি সব গাতা এমনই করছে, মানে গাতাটা না, গাতা অনেক বহুত গহিনী করছে। দেখতে পারছেন কত বড়, আমার কমর সমান, দেখতে পারছেন গাতা ঠিকই আছে। ফার্স্টে ভাবছিলাম কম ওই গাতা, না বাদে দেখি সব দিয়ে ঠিকই আছে। এটি মাটি ভরে ভরে গেছে। এটা কচুয়া সানকলা চক। আমরা ওই যখন অজুর হাওয়াজটা আছে, অজু যেখানে করবো মানুষে পুষ্করিণীর মধ্যে বানাইছে, এটা দেখাইতেছি আপনারা সুন্দর করে, যাতে মানুষে অজু করতারে। এটা হইছে না, আর তুমি তলে দিতে লাগবে। ফেব্রুয়ারি 9-10 তারিখে দিলে তো এটা পানি কমে যাবো গা, মানুষের অসুবিধা হইব মানুষের, আর তো তলে দিতে লাগবে, হইছে না আমার মতে। আচ্ছা যাই হোক, এরা বাইপাস নিয়ে দিছে, যেটাই হোক হোক সাকসেস হোক। আসলে তো ফোলাফানায় দৌড়তাছে, আর খেলবার দিন দৌড়ক, বাংলা অসুবিধা নাই, আরেকবার বানাইবো, বাঁশ আছে অ্যাভেলেবেল, টেনশন নাই। যাই হোক, বেশি ভিডিও লম্বা করবো না, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকেন। এটা সাড়ে হইব, ওই যে বানাই থুয়ে দিছে, লাগাইবো সাইডের গুনাডি বান্দার বাইর হয়েছে, গুনা শোনা নয় ফেলাই থুয়ে গেছে গা, অসুবিধা নাই।
তোমার
এটা সাড়াই বানাইবো, মানুষের হাত পা ধুইতারে, মানুষের সুবিধার জন্য। আমরা এই হেবাই দি পুরা এডিটিং করার লাগবে।
ভেলা।
বাঁশ এডি স্টকও আছে, আরো বাঁশ আইবো, আপনারা দুয়াই বাঁশ আইবো। বাঁশটি একবার দেখাই দাও, বাঁশটি ঘুরাই ঘুরাই দেখাই দাও।
সুন্দর ফুলে
বাঁশ ইনশাল্লাহ আরো আইবো। দেখি সামনে মন্দিরে দেখাই দাও।
জগৎময়।
মেহমানের থাকবার লাগিয়া ব্যবস্থা করা হয়েছে। পিছনে ঘরটি, এটার মধ্যে আমরা দূরের মেহমান আইলে এটা থাকা হইব।
আবার মরুময়। আল্লাহু, আল্লাহু, আল্লাহু।
লেট্রিনের গাতা হয়ে গেছে গা, লেট্রিনের ইয়ার খুঁড়া বানাই লাইছে, সাড়া মেরে দিতেছে। এক সাইড খুদা হয়েছে আর বাহি সাইড রয়েছে। দেখাই দাও।
আকাশ পানে
মানে খালি নাড়া দিয়া খালি মাটি ফেলাইবো, বাস হয়ে যাবো। বাদে এর মধ্যে পাইপ দিব, পাইপ আমরা নাই ফুটছে, অসুবিধা নাই। লেট্রিন এক সাইড, লেট্রিন এক সাইড হইছে, আর চারো সাইড দিতে লাগবো। এটা হইবো, আস্তে আস্তে হইবো। একটা ওপেনিং হয়ে গেছে, আপাতত মানুষ দূরেতে দূরেতে আইবো, তারা তো লেট্রিন করে লাগবো। আপাতত কয়টা ওপেনিং হইছে, ভিডিও ওপেনিং হয়ে যাবো গা, সময় লাগতো না। কল গাড়া হয়ে গেছে গা, বগলে কল গাড়া হইছে। তারপরে হু হ্যান্দ পেশাবখানা দেওয়া হইছে, পেশাবখানা হ্যান্দ দেওয়া হইছে, পেশাবখানা আরো আছে, আরো দন লাগবো। কল একটা গাড়া হইছে, আরো গাড়া হইব। মধ্যে অজুর হাউস দেওয়া হইব, অনেক দেওয়া হইতেছে না, বেলেগ কাম করা হইতেছে, আপাতত দেওয়া হইব। চাইরো কানি দেয় দেওয়া হইব মানুষের সুবিধার জন্য।